একজন প্রবীণ বিজ্ঞ মানুষকে জোরপূর্বক বাধ্যতামূলক পদত্যাগে বাধ্য করা হয়েছে। যিনি প্রধান উপদেষ্টার প্রেস সচিব হিসাবে দায়িত্ব পালন করেছেন অত্যন্ত আন্তরিকভাবে। আজকে যদি আপনারা ফলো করেন তার প্রেস কনফারেন্সটি, দেখেন তার মুখে যে হাস্যজ্জ্বল, আবার যে দুঃখের ছায়া, সেই ছায়া বলে দে তার উপর জুলুম করা হয়েছে এবং তার উপর নির্যাতন করা হয়েছে, অবিচার করা হয়েছে। একটি গণতান্ত্রিক রাষ্ট্রে বৈষম্য দূর করতে গিয়ে যদি আমরা বারবার আবারও বৈষম্যের দিকে ফিরে যাই, অবশ্যই এই আইনমন্ত্রী শিক্ষা উপদেষ্টাকে দ্রুত পদত্যাগ করে অন্য কোনো এক বিজ্ঞ ব্যক্তিকে, ডাক্তার স্বাধীন মালিক আছেন, অ্যাডভোকেট স্বাধীন মালিক সাহেব আছেন, এরকম আরও হাজার হাজার বিজ্ঞ মানুষ পড়ে আছেন, তাদেরকে দায়িত্ব দেওয়া হোক। কিন্তু যারা দায়িত্ব নেবেন তাদেরকে যদি ভারতের সাথে মিলেমিশে যদি বৈষম্য করা হয় এবং তাদেরকে যদি পদত্যাগে বাধ্য করা হয়, তাহলে দেশের গণতান্ত্রিক প্রক্রিয়ায় যে রাজনীতি শুরু হয়েছে সেটির পিছনের দিকে আর ঘুরে থাকার সময় নেই। শেখ হাসিনার পতন ঠিক যেভাবে হয়েছে, একইভাবে যারা এখন ক্ষমতার চেয়ারে বসে অর্থ প্রচার পাচার করছেন, অর্থ লোপাট করছেন, বিভিন্ন বাণিজ্যতে আপনারা মেতে উঠেছেন, আপনাদের জন্য শেখ হাসিনার মতন একটি দিন অপেক্ষা করছে, যে দিনটি হয়তো কোন দিন হবে সেটি হয়তো ভাবতে পারছেন না। আপনারা হয়তো ভাবছেন শেখ হাসিনাকে তাড়িয়ে আপনারা ক্ষমতায় বসেছেন, চরম ভুল ভাবনা আপনাদের। কারণ বাংলাদেশের সকল মানুষ এখন একেবারে সাহস নিয়ে রাস্তায় নামে, তারা জীবনের বিনিময় জীবন চায়, কিন্তু কাউকে অবৈধভাবে ক্ষমতা দিতে চায় না। কাজে আমিনুল ইসলাম সাহেবের সাথে বৈষম্য করা হয়েছে, অবিচার করা হয়েছে। অনতিবিলম্বে আমিনুল সাহেবকে তার জায়গায় আবারও পুনর্বহাল করা হোক, না হয় এই দায়িত্বশীল জায়গায় যারা আছেন তারা পদত্যাগ করে শিক্ষা মন্ত্রণালয়কে নতুন করে ঢেলে সাজানো হোক। এ বলে আজকের মতন আমি আমার প্রতিবাদ জানাচ্ছি, আপনারাও জানান। সঙ্গে সঙ্গে প্রতিবাদের দেশ প্রতিবাদ হতে হবে। রাজপথের কথা রাজপথে পয়সালা করে আমরা আমাদের অধিকার আদায় করব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ আমাদের খুব কাছের মানুষ এবং জনতার অধিকার পার্টি পিআরপির সম্মানিত চেয়ারম্যান ভাইকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে একটা কথা বলতে চাই, এই যে শিক্ষা মন্ত্রণালয়ের আমিনুল ইসলাম স্যারকে জোরপূর্বকভাবে আইন উপদেষ্টা আসিফ নজরুল এবং আরেকজন আছে পরিবেশ রেজওয়ানা হাসান আরেকজন কুখ্যাত সমন্বয়ক, যার কোনো অবদান ছিল না সেই সময়, সেই মাহফুজ আলম তিনজনে পরিকল্পিতভাবে জোরপূর্বক পদত্যাগ করায়। একজন সৎ, নির্ভীক এবং শিক্ষার প্রতি অনুরাগী ব্যক্তিকে জোরপূর্বক পদত্যাগ করা। অনেকগুলো মানুষ দেখতেছেন, আপনাদের কাছে বিচার দিচ্ছি যে ফ্যাসিস্ট হাসিনাকে আমরা দীর্ঘ লড়াই সংগ্রামের মধ্য দিয়ে বিদায় করলাম, ঠিক একই কায়দায় যদি আবার কেউ ফ্যাসিজম তৈরি করে, তাদেরকে কি আমরা ছাড় দিতে পারি? কি অপরাধ ছিল আমিরুল ইসলাম স্যারের? কি করেছে? শুধু একজন সমন্বয়ক যে পাঁচ পাঁচটি কলেজের কে পরিবর্তনের জন্য বলেছিল আপনি সুপারিশ উপদেষ্টার কাছে দেওয়া হবে, সেই অনৈতিক সুপারিশে সিগনেচার না করার কারণে, সেই অনৈতিক সুপারিশ গ্রহণ না করার কারণে তার আজকের এই পরিণতি হয়েছে। আজকে তার এই পরিণতি হয়েছে। আপনি সমন্বয়ক হয়েছেন বিদায়, দেশের মালিক হন নাই তো। এক ফ্যাসিস্টকে বিদায় করে আরেক ফ্যাসিস্ট তো আমরা প্রতিষ্ঠিত করতে চাইনি। আজকে আসিফ নজরুল সাহেবদেরকে শেখ হাসিনা এবং আওয়ামী লীগ পরিকল্পিতভাবে সরকারে পুশ করে দিয়েছে। আমি কেন বলছি একটু খেয়াল করে দেখবেন। গ্রেপ্তার হয়েছে বিএনপির নেতাকর্মীরা, গ্রেপ্তার হয়েছে বিএনপির জোটবদ্ধ নেতাকর্মীরা, বিএনপির সাথে যুগপৎ আন্দোলনে যারা সৈনিক ছিল তারা গ্রেপ্তার হয়েছে। প্রথম সারি থেকে কয়েকজন, গুটি কয়েকজন সমন্বয়ক মারা গিয়েছে, বিএনপির নেতাকর্মী, জামাতের নেতাকর্মী, জামাত গ্রেপ্তার হয়েছে, যুগপৎ আন্দোলনের সাথী ভাইয়েরা, আমাদের বন্ধুসুলভ রাজনৈতিক দলের সিনিয়র নেতৃবৃন্দরা গ্রেপ্তার হয়েছে, আমরা পালিয়ে থাকতে হয়েছে। আপনারা দেখেন, আসিফ নজরুল শাহবাগ থানার গেট ধরে ঝাঁকাঝাঁকি করে আসছে, সে কেন গ্রেপ্তার হলো না? সে কেন গ্রেপ্তার হলো না? সে কেন নির্দ্বিধায় নির্বাধায় সে সেনা ক্যান্টনমেন্টে যায়, সে সে রাষ্ট্রপতির বাসভবনে যায়, সে সব জায়গায় যায়, তাকে কেউ বাধা দেয় না। সে এমন কোন পাওয়ারফুল ছিল? সে কি ভিন্ন কোনো রাষ্ট্রের প্রধানমন্ত্রী ছিল, নাকি বাংলাদেশের সে রাষ্ট্রপতি ছিল যে তাকে বাধা দেওয়া হয়নি? আমরা আপনাদের কাছে প্রশ্ন রাখতে চাই, এই রেজওয়ানা হাসান যাকে নিয়ে এত কিছু, সে নিজে পরিকল্পিতভাবে আলোচনায় আসার জন্য নিজের স্বামীকে গুম করিয়েছিল।
সে নিজের স্বামীকে গুম করিয়েছিল মিডিয়ার সামনে প্রকাশ করার জন্য। মিষ্টি মিষ্টি কথা বলে, সেই জন্য আপনারা ভুলে যান। কেন ভুলে যান? এই রেজওয়ানা হাসান কে খোঁজ নিতে হবে আপনাদেরকে। মাহফুজ আলম, যে মাহফুজ আলম ঘোষণা দিয়েছে ইসলামপন্থীদেরকে কোনোভাবে সুযোগ দিবে না, ইসলামপন্থীরা যেন কোনোভাবে ইসলামপন্থীরা যেন কোনোভাবে এই রাষ্ট্রে ইসলামিক কার্যকলাপ না করতে পারে, তারা যেন প্রতিষ্ঠিত না হতে পারে, তারা যেন কোনোভাবে ক্ষমতায় না যেতে পারে, এই পরিকল্পনা মাহফুজ আলম নিয়েছিল। তিন তারিখের ঘটনা। আজকে অন্যায়ভাবে আমিনুল ইসলাম স্যারকে পদত্যাগ করতে বাধ্য করা হয়। আসিফ নজরুল সাহেব কিছু জানেন না, তিনি তো কখনো জানেনই না কিছু। তাকে প্রশ্ন করলে বাবা আমি আল্লাহর কসম কিছু জানি না, বেঈমানের মতো কথা বলে, আল্লাহর কসম আমি কিছু জানি না। তাহলে আপনি জানেন না, জানে কে? আপনি সকল অপকর্ম করান, আবার বলেন আল্লাহর কসম আমি কিছু জানি না। এটা তো শয়তানের অভ্যাস। আমি আপনাকে শয়তান বলছি না, এই অভ্যাসটা শয়তানের, সেটা বলছি। আপনি কিছু জানেন না, আপনি মনে হয় এই মাত্র পড়লেন আসমান থেকে। আপনার এই অ্যাটিটিউড, অবাক দৃষ্টিতে আমাদের তাকিয়ে থাকতে হয় আপনার সেই চেহারার দিকে। কেমন অবাক হয়ে যান আপনি, হতবাক হয়ে যায় আপনার সেই মন্তব্যগুলো। মনে হয় দুনিয়ায় আপনিই বসবাস করেন, আমরা সব ব্যাককল। আপনি এই ধরনের আচরণ করেন। অষ্টাশি জন দেখতেছে এটা না। তো আবার আরেকজন ব্যক্তি, তিনি হলেন রাখাল রাহা, একজন মুসলিম। সে মুসলিম নাম ধারণ করে সেখান থেকে নাম পরিবর্তন করলেন। নাম পরিবর্তন করে সে আবার ইসলাম নিয়ে কটূক্তি করে, সে ধর্ম নিয়ে কটূক্তি করে আবার লিখে। এটা কি আমার বললে ভুল হবে? তার মানে ইবলিশ শয়তানের থেকেও খারাপ। এই হারামজাদা চারশো কোটি টাকা লোপাট করছে এই বিগত ছয় মাসে এনসিটিবির দায়িত্বে থেকে। এই হারামজাদা, তাকে হারামজাদা বলছি কেন? সে এই কাজ করেছে সেই জন্য তাকে বলছি। আজকে তাকে গ্রেপ্তার না করে, তাকে পদত্যাগ না করিয়ে পদত্যাগ করানো হচ্ছে একজন সৎ, যে ব্যক্তিটা আওয়ামী লীগের সময় আওয়ামী লীগের রসানলে পড়ে জোরপূর্বকভাবে তাকেও আওয়ামী লীগের সময় পদত্যাগ করানো হয়েছিল, এই আমিনুল ইসলাম সাহেবকে। এই ব্যক্তিটাকে আবার জোর করে আরেক নতুন ফ্যাসিস্ট, আবার আরেক নতুন ফ্যাসিস্ট এই অন্তর্বর্তীকালীন সরকারের আসিফ নজরুল সাহেব, আসিফ নজরুল গংরা পদত্যাগ করাচ্ছেন। আপনাদের কি মনে আছে আসিফ নজরুল সাহেব যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রফেসর, আমার ভালোভাবে খেয়াল আছে, দুই হাজার তেইশ সালে ইসলাম নিয়ে চরম আকারে এক ধরনের কটূক্তি করেছিল, মনে আছে? আলেমরা আলেমরা প্রেস ক্লাবে প্রোগ্রাম করে বলেছিল আসিফ নজরুল সাহেব আপনার ক্ষমা চাইতে হবে, মনে আছে? সেই ব্যক্তি ক্ষমতার চেয়ারে বসলে কি ধরনের আচরণ করতে পারে সেটা তো ভালোভাবে বোঝা হয়ে গেছে, ভালোভাবে বোঝা হয়ে গেছে। আসিফ নজরুলের বউ এই তদবির বাণিজ্যের লেডি, কি বলবো, কিলার বলতে পারেন, যদি আরো কিছু সম্মান করে বলতে হয় মহারানী বলতে হয়, তদবির বাণিজ্যের মহারানী আসিফ নজরুল সাহেবের ওয়াইফ, পুরা তদবির বাণিজ্য সে লিড করে। আপনি আইন উপদেষ্টার কাছে যদি যান কোনো ধরনের কোনো হেল্পের জন্য, আপনার সর্বপ্রথম আইন উপদেষ্টার বইয়ের কাছে যেতে হবে। আপনি সেখানে যায় তদবির করে আসেন, সেখান থেকে যদি আপনি গ্রিন সিগন্যাল পান তাহলে আপনি আইনানুগভাবে সহযোগিতা পাবেন। বউ দিয়ে সে তদবির বাণিজ্য চালাচ্ছে, যেখানে একজন সমন্বয়কের অন্যায়ভাবে পাঁচজন পাঁচটি কলেজের প্রিন্সিপালকে সরানোর জন্য সুপারিশ চেয়েছিল, সেই সুপারিশ না করার কারণে তাকে জোরপূর্বক আজকে পদত্যাগ করতে বাধ্য করা হচ্ছে, পদত্যাগ করতে বাধ্য করা হয়েছে যেন আমিনুল ইসলাম চৌধুরীর মতো কোনো সৎ ব্যক্তি মন্ত্রণালয়ে না থাকতে পারে, আমিনুল ইসলামের মতো কোনো সৎ পার্সন যেন কাজ না করতে পারে, শিক্ষা ব্যবস্থাকে নিয়ে যেন উন্নতি না করতে পারে, সেই জন্য আজকে এই ধরনের কাজ করা হচ্ছে। লিডার ডিস্টার্ব হচ্ছে, অনেকগুলো মানুষ দেখতেছে, প্রায় দেড়শো মানুষ বাড়তেছে, মানুষের আগ্রহ আছে, মানুষ কথাগুলো শুনতে চায়। এক ভাই লিখেছে, তৌহিদি জনতা যখন সেই ঢাকার বিশ্ববিদ্যালয়ের কর্মচারীকে বাঁচানোর জন্য গেলেন তখন আপনাদের কমিটির কেউ আটকাতে গেলেন না কেন? তারপরে এবার আসছে আরেকজন লিখেছে, কিন্তু আপনাদের পার্টির যে পূর্বে যে পূর্বে যারা সমন্বয়ক হিসেবে ছিল তারাই তো পছন্দ করে উপদেষ্টা বানিয়েছে। তারপরে আরেক ভাই লিখেছে, ভাই ইসলামের ভাই ইসলাম নাম নিয়ে রাস্তায় অপরিচিত মেয়েদের পোশাক নিয়ে কমেন্ট করা কি ইসলাম সমর্থন করে, এই বিষয়ে কিছু বলবেন? তারপরে লিখছে, আপনাদের পার্টির যে প্রধান সে তো আসিফ নজরুল স্যারকে পছন্দ করে উপদেষ্টা বানাইছেন। আপনাদের এখানে বেশিরভাগই কমেন্ট আমাকে চিনেন না, সেজন্য ভুয়া কমেন্ট করেছেন। আমি বলবো কেন, আমাদের পার্টির যিনি প্রধান কর্নেল মিয়া মশিউজ্জামান স্যার, উনি আসিফ নজরুল সাহেবকে পছন্দ করেন না। ওনার কর্মকাণ্ড দেশের জন্য কল্যাণকর নয়। উনি অকল্যাণকর কর্মকাণ্ডের ব্যক্তিকে কখনোই পছন্দ করেন না। আর আমরা সমন্বয়কও না, আমরা সাধারণ রাজনৈতিক কর্মী। চব্বিশের গণ অভ্যুত্থানে আমরা মার খেয়েছি, সেই মায়ের খাইয়া, পিটানি খাইয়া, জেল খাইটা এদেশকে মুক্তি দেওয়ার চেষ্টা করেছি। যদি একবার দেখাই, আমি যেখানে আছি জনতার অধিকার পার্টির কেন্দ্রীয় কার্যালয়ে, আমাদের খুব কাছের মহব্বতের লিডার উনিও আছেন, তরিকুল ইসলাম ভাই। দেখেন, শুধু ওনার দুই একটা চিত্র দেখাবো। দেখেন চব্বিশের গণ অভ্যুত্থানে, এই যে দেখতে পেরেছেন, এই হলো আন্দোলনকারী। এই আর কি সামান্য চিত্র আপনাদের সামনে দেখালাম, আর বেশি কিছু আপনাদেরকে দেখালাম না। এবার বুঝতে পারছেন আমরা সমন্বয়ক হতে চাইনি, কারণ রাজনৈতিক কর্মী, রাজনীতি করি জনগণের জন্য, জনগণের স্বার্থে। অন্যায়কে অন্যায় বলি, ভালোকে ভালো বলি, অন্যায়ের প্রতিবাদ করি। এটাই আমাদের কাজ এবং এটাই আমাদের লক্ষ্য উদ্দেশ্য। আজকে দেখেন, অন্যায়ভাবে একজন ব্যক্তিকে, একজন সজ্জন প্রিয় ভালো মানুষ, যার দ্বারা শিক্ষার উন্নতি হওয়া সম্ভব, যে ব্যক্তি ঘোষণা দিয়েছেন যে আসলে শিক্ষার পাশাপাশি মোরালিটি নিয়েও কাজ করা দরকার শিক্ষা মন্ত্রণালয়কে, শিক্ষা ব্যবস্থাকে, সেই ব্যক্তিকে সরানো হয়েছে যেন আদর্শবান কোনো ছাত্র না বের হয়, আদর্শবান কোনো নাগরিক যেন শিক্ষা নিয়ে না বের হতে পারে, সেই জন্য তাকে ষড়যন্ত্রমূলকভাবে অপসারণ করা হয়েছে। আবার লিখেছেন আরেক ভাই, আপনি কে, আপনি কোন দল, নাম কি দলের? তাহলে আপনি পার্টিতে যে নাহিদ, সার্জিস, হাসনাত প্রমুখ ও সমন্বয়ক গণকে আপনাদের পার্টির সদস্য নন। আমি আর একটু ক্লিয়ার করে বলি, আমি আমজনতার দলের কেন্দ্রীয় দপ্তর সম্পাদক। আর আসিফ, নাহিদ, হাসনাত, সার্জিস, এই যে আরো যাদের নাম লিখেছেন, তারা একসময় আমাদের দলে ছিল, যখন আমাদের দলটা গণ অধিকার পরিষদ নামে ছিল। এখান থেকে তারা পদত্যাগ করে চলে যায়। এরপর এরা চব্বিশের গণ অভ্যুত্থানে অংশ নেন। তারপর এই যে গণ অভ্যুত্থান হয়, সেই গণ অভ্যুত্থানে তারা মহান নায়ক হয়ে যান, যে নায়কটা আমাদের হাতে তৈরি করা।
তারপর সেখান থেকে তারা জাতীয় নাগরিক পার্টি নামের রাজনৈতিক দল গঠন করেন এবং সেই দলের দায়িত্বশীল তারা। এখন প্রায় তিনশো মানুষ দেখছেন, প্রত্যেককে ধন্যবাদ জানাই। লাইভটা বেশি বেশি শেয়ার করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তবে কথা একটাই, চোরকে আপনারা চুরি করার সুযোগ দিলেন, সেই জন্য রাখাল রাহা চারশো কোটি টাকার মালিক হইল, আর যে সৎ ব্যক্তি কাউকে চুরি করতে সে দিতে চায় না, সেই সৎ ব্যক্তিকে আপনারা জোরপূর্বকভাবে পদত্যাগ করালেন। এবং কেন পদত্যাগ করালেন? নুসরাত তাবাসসুম নামে একজন সমন্বয়ক, আমি আবার বলছি, নুসরাত তাবাসসুম নামে একজন সমন্বয়ক, যেই সমন্বয়ক শাহবাগে ব্লাউজ ছাড়া শাড়ি পরে বলেছিল যে পুরুষরা নারীদেরকে দেখে কেন এত স্যাডিউস হয়, তাদের কেন যৌন উত্তেজনা হয়, আপনারা কাপড় খুলে যাবেন আর পুরুষরা আপনাদের দিকে তাকাবে না। আপনারা আপনাদের যেসব জায়গা গোপন সেগুলো ঢেকে রাখেন, গোপন জায়গা প্রদর্শন কেন করবেন? গোপন জায়গা গোপন থাকে, সেগুলো প্রদর্শনের জায়গা না। নারী নারীর মতো চলেন, বাংলাদেশের সভ্যতা, বাংলাদেশের যে সংস্কৃতি সেটা মেনে চলেন, চলবে। আর সেই নুসরাত তাবাসসুম সেখানে ঘুরিয়া ফিরা ওই নারীবাদীদের সাথে, বামদের সাথে আন্দোলন কইরা এখন সে সমন্বয়ক। আর সেই সমন্বয়ক এখন বর্তমানে এই যে আমিনুল ইসলাম সাহেবের কাছে গিয়ে আমিনুল ইসলাম সাহেবকে বলেছিলেন আপনি এখানে সুপারিশ করুন, তার সামনে দিয়ে উপদেষ্টার কাছে দিব, শিক্ষা উপদেষ্টার কাছে দিব, আপনি সুপারিশ করুন যে আমি সুপারিশ করছি নুসরাত তাবাসসুমের এই অনৈতিক কাজকে। ধন্যবাদ। অনেকগুলো মানুষ লাইভে, প্রত্যেকের প্রতি ভিডিও ও ভিডিও ও তার বাবা, নাহিদ ও তার বাবা, মাহফুজ ও তার বাবা, সবার ভিডিও ভাইরাল। হ্যাঁ, তারা অপকর্ম করলে তাদের ভিডিও তো ভাইরাল হবে। তারপরে লিখেছেন এখন তপ নক নাই, আপনার ভিডিও আটকাই দিল কে?
আমরা ফরম বিতরণ করেছি, সেখানে প্রত্যেকে।